আসসালামু আলাইকুম। আশা করি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আপনারা সবাই খুব ভালো আছেন। সামনে ঈদ, ঈদ মানে হচ্ছে যে আমরা কাছের মানুষের কাছে গিফট পাই এবং গিফট দিতে খুব ভালো লাগা কাজ করে আমাদের। সেটা যদি একটা বাজেট প্ল্যানের মধ্যে করা যায় বা একটু চিন্তা করে করা যায় তাহলে কিন্তু এক্সট্রা চাপ পড়ে না। কারণ হচ্ছে কেউ 100% কোম্পানি থেকে বোনাস পায়, কেউ হচ্ছে যে 50% পায়, কেউ 20% পায়। এক একজনের বোনাসটা এক এক রকম হয়, কিন্তু যার যেরকমই হোক না কেন হতাশা সবারই মধ্যে একটু কাজ করে। কারণ অন্য সবারই মন চায় যে একে এই জিনিসটা দেই, ওকে ওই জিনিসটা দেই, এই জিনিসটা কিভাবে ম্যানেজ করবো যেন হতাশাও কাজ না করে, টাকার উপরে যেন বাড়তি চাপ না পড়ে। আমি যেভাবে করি সেটা হচ্ছে, বা একটু চিন্তা ভাবনা করে করলে কিন্তু এরকম কোনো কিছুই মনে হয় না। প্রথম স্টেপ হচ্ছে যে আমি কাকে কি দিতে চাই সেটা প্রথমে সিলেক্ট করে লিখে নিছি যে আমি আমার কাছের এই মানুষগুলোকে তাদের নাম একটা লিস্ট করে নিছি যে আমি এরকম নামগুলো লিখে সিলেক্ট করছি যে আমি এদেরকে দিতে চাই। আরেকটা কথা, আমি নামটা কিভাবে সিলেক্ট করছি সেটা হচ্ছে আমি চিন্তা করছি দুই পার্সনকে, এক নম্বর হচ্ছে বাচ্চাদেরকে, আরেকটা হচ্ছে বয়স্কদেরকে। কারণ বা ঈদ মানে হচ্ছে যে বাচ্চাদের আনন্দ, ওরা নতুন কোনো কিছু পেলে সেটা খুব ছোট হোক, ওরা কখনোই হিসাব করে না যে এটা ছোট না বড়, কম দামি না বেশি দামি, ওদের আনন্দ অসম্ভব ভালো লাগে। প্রথম সিলেক্টেড হচ্ছে বাচ্চারা, দ্বিতীয় হচ্ছে বয়স্করা। কারণ ওরা অনেক বেশি, ওদের যতই থাক না কেন বা ওরাও কখনো হিসাব করে না যে এটা কোথা থেকে কিনছে, কত দামি। ওরা নতুন কোনো কিছু পেলে অনেক বেশি খুশি হয় যে হ্যাঁ আমার দিকে কেউ মনোযোগ দিচ্ছে, আর ওনাদের খুশি মানে হচ্ছে অনেক দোয়া। যাই হোক, আমি এভাবে সিলেক্ট করি, প্রথমে বাচ্চারা, তারপরে বয়স্করা, তারপরে যদি টাকা মেনটেন করতে পারি বা ম্যানেজ করতে পারি দেন আমি অন্যদের কথা চিন্তা করি। তো প্রথম আমি লিখে নিচ্ছি আমি কাকে কাকে দিব। ধরেন আমার চিন্তাভাবনা 15 জন বা 20 জন এরকম চলে আসছে। লেখার পর তারপর আমি আরেকটা পেজে লিখে নিব কাকে কি দিব। নামগুলো সিলেক্ট করার পর দ্বিতীয় স্টেপ হচ্ছে আমি কাকে কি দিব। টাকার মধ্যে আমি কখনো এভাবে হিসাব করি নাই যে এত টাকার মধ্যে সিলেক্ট করতে হবে যে কাকে কি দিব। ধরেন যে আমার মা শাড়ি, বাচ্চা গেঞ্জি বা পাঞ্জাবি এরকম লিখে লেখার পর যখন আমার সংখ্যাটা 15 জন দাঁড়াবে তখন আমি গড়ে একটা হিসাব করব যে প্রত্যেকজনের যদি আমি এত টাকা এত টাকা করে ধরি তাহলে কত টাকা টোটাল আসতেছে। এটা আমি যা ধরছি তা যে এক্স্যাক্টলি আমি ওই টাকায় শপিং করতে পারবো ব্যাপারটা তা মোটেও না, হয় বেশি হবে না হয় কম হবে। তবে একটা আইডিয়া বা একটা চিন্তাভাবনা করে গেলে শপিং করাটা অনেক বেশি সোজা হয়ে যায়। আরেকটা কথা, এই শপিংগুলো অবশ্যই রমজান মাসের 10 দিন 15 দিন আগেই করতে হবে। এখন কথা হচ্ছে যে আমি আগে টাকাটা কোথায় পাবো, এইটাই হচ্ছে বাজেট প্ল্যান। আমি এই কাজটা করবো জন্য লাস্ট 3-4 মাস আগে থেকেই এটা চিন্তা করতেছিলাম যে আল্লাহ যদি আমাকে বাঁচা রাখে আমরা প্রতি ঈদেই এই মানুষগুলোকে দিয়ে আসতেছি। সো আমি 3 মাস আগে থেকেই যে টাকাটা আমাকে দেয়া হয় যে খরচ পারপাসে, সেখান থেকে কিছু কিছু টাকা আমি লাস্ট 3-4 মাস আগে থেকে জমিয়ে রাখতেছিলাম। আর আরেকটা খাত থেকে আমার টাকা আসছে যে আমি 10-15 দিন এরও 1 উইক আগে আমাকে আমার আব্বা, আমার ভাই বোন আমাকে ঈদে শপিং করার জন্য টাকা দেয়। আমি কি করছি, অন্যান্যদেরকে টাকা মানে গিফট দেওয়ার জন্য আমি এই টাকাগুলো প্লাস করছি, আমার জমানো টাকা প্লাস আমাকে যে গিফটের টাকা দেওয়া হয়েছে যে তুমি কিছু কিনে নিও বা তোমার বাবুর জন্য কিছু কিনে দিও, এই টাকাগুলো আমি এগুলো পরে কিনবো কারণ এটা জরুরি না। আর এই কাজটা কেন আমাকে ঈদের 10-15 দিন সরি রমজানের 10-15 দিন আগে করতে হবে, কারণ হচ্ছে আপনি যত পরে যাবেন ভিড় তত বেশি হবে, 1 টাকার জিনিস 5 টাকা দিয়ে কিনতে হবে। আর ভিড় বলতে যে এটা কীরকম ভিড় সেটা আমি আপনাদেরকে একটু দেখাই দিব। যে আমি শপিং করা অলরেডি আমার প্লাস 90% শেষ হয়ে গেছে। আমার সিলেক্ট করার পর আমি এখন টিক চিহ্ন দিচ্ছি যে যাদের যাদের জন্য কেনা হয়ে গেছে, প্লাস 90% আমার গিফটের জন্য কেনাকাটা একেবারেই শেষ। আর যে কয়েকটা বাকি আছে তা আমি লাল চিহ্ন দিয়ে সিলেক্ট করে রাখতেছি যে এই কয়েকজন, আর এই যে লাল চিহ্নগুলো দেখতেছেন এগুলো হচ্ছে আমার ফ্যামিলি মেম্বার। এখন কথা হচ্ছে যে আর যাদেরকে আমি দিব তাদের জন্য কেনাকাটা একদম আলহামদুলিল্লাহ শেষ। আর যখন আমি একটা নির্দিষ্ট টাকা মানে জমানো হয়ে যাওয়ার পর এই টাকাটা আমি আমার হাজব্যান্ডের হাতে দিয়ে বলছি, এই লিস্টটা দিয়ে বলছি যে এই এদের এদের সিলেক্ট করলাম, এই টাকা দেওয়ার ও হাতে পাওয়ার পরেই সাহসটা ওর কাজ করছে যে হ্যাঁ আমরা এখন কেনাকাটা করতে পারি। আর আমি যদি এই টাকাটা দিয়ে ওকে সাপোর্ট করতে না পারতাম তাহলে ও চিন্তা করতো যে তাহলে আমি এত টাকা কোথায় পাবো এখন, আমার তো এখনো বেতন হয় নাই, বোনাস হয় নাই, বোনাস হয় ওর একদম ঈদের 4 দিন আগে। তাহলে একটা কথা চিন্তা করেন, ঈদের 4 দিন আগে যে টাকা দিয়ে আমি এখন বাজার করলাম বা সবার জন্য গিফট কিনলাম, সেই টাকা দিয়ে আমি কখনো ঈদের 4 দিন আগে এই কেনাকাটাগুলো করতে পারতাম না। কারণ আমরা সবসময় লোকাল মার্কেট থেকে কিনি, এমন না যে এসির বাতাস খেয়ে বসুন্ধরা সিটিতে গিয়ে আর বসুন্ধরা সিটিতে তো যে অনেক জ্যাম মানে মানুষের ভিড় হয় না এটাও না। লোকাল মার্কেট থেকে যখন আপনি করতে যাবেন মানুষের ধাক্কা, অনেক ভিড়ের মধ্যে কেনাকাটা করা, প্লাস হচ্ছে যে 1 টাকার জিনিস 10 টাকা দিয়ে কেনা, আমাদের যা বাজেট তার থেকে 3 গুণ টাকা আরও বেশি পে করতে হতো। এই জন্যে গিফটের জিনিসগুলা রমজান মাসের আগেই কিনে ফেলা উচিত। আর একটা কথা হচ্ছে রমজান মাসে রোজা রাখতে হয়, অনেক টায়ার্ড কাজ করে, নামাজ কাজা হয় বাইরে গেলে, এটা হচ্ছে যে একটা স্মার্ট থিঙ্কিং। আর এই জন্য 3-4 মাস আগে থেকেই চিন্তা করা খুব পজিটিভ এই ব্যাপারে। এখন আসেন দ্বিতীয় কথা, সবার গিফট কেনার পর যে লাল দাগগুলো দেখা গেছে সেগুলো হচ্ছে আমাদের। এখন আমাদের জিনিসগুলো কেনাকাটা করতে গিয়ে আমি একটা জিনিস চিন্তা করছি, সেটা হচ্ছে এটা যা আমি কিনতে চাচ্ছি, যে কয়েকজন আছে আমার ফ্যামিলি মেম্বার, তাদের কি এটা কোনটা কোনটা প্রয়োজন, আগে আমি প্রয়োজনটাকে বেশি ভ্যালু দিছি, তারপর হচ্ছে এটা দুইটা ক্যাটাগরিতে, একটা হচ্ছে প্রয়োজন, আমরা জিনিস কিনি দুইটা দিক চিন্তা করে, একটা হচ্ছে প্রয়োজন, একটা হচ্ছে শখ। এখন আমার এই ঈদ মানে হচ্ছে বাড়তি টাকা আমাকে পে করতে হচ্ছে বিভিন্ন খাতে।
এখন আমি যদি শখটাকে খুব বেশি প্রাধান্য দেই তাহলে কিন্তু এখানে একটা টাকা, অনেক বড় একটা টাকা মাইনাস হয়ে যাবে।
যাই হোক, এই কাজটা করা যাবে না, কারণ হচ্ছে যে ঈদ মানে হচ্ছে অনেকটা বাড়তি খরচ, তারপর আবার গ্রামের বাড়িতে যেতে হয়, ওখানে একটা বিগ বাজেট খরচ করতে হয়, কিছুদিন থাকতে হয়, ওখানে টাকা পয়সা খরচ হয়। আপনি আপনার টাকাগুলা, বোনাস, বেতন এমনভাবে মেনটেন করতে হবে যেন ধার করতে না হয়। যাই হোক, এটা হচ্ছে তৃতীয় নাম্বার পেজ। তৃতীয় নাম্বার পেজে আমি রাইট ডাউন করতেছি টোটাল আমার কত খরচ হলো, কত টাকা আমি নিয়ে গেছিলাম, কত টাকা খরচ হলো আর বাকি কত আছে। আর যে টাকা আছে সে টাকা দিয়ে আমি আমার ফ্যামিলি মেম্বারদের জন্য খরচ করব। এখন এই খরচের মধ্যে আমি দুই ভাগে ভাগ করছি। একটা হচ্ছে যে প্রথমে আমি দেখছি যে আমি যা খরচ করতে চাচ্ছি এটা কি প্রয়োজন নাকি শখ। কারণ আমরা শপিং করি দুইটা জিনিস মাথায় রেখে, একটা হচ্ছে প্রয়োজনে আর একটা হচ্ছে শখে। আমি এই প্রয়োজনটাকে এক নাম্বারে রাখছি, দুই নাম্বারে রাখছি শখে। যদি আমার প্রয়োজনটা শেষ করে আমার হাতে এনাফ টাকা থাকে তাহলে আমি শখের দ্বিতীয় খাতটাতে যাব। আর যদি আমার কাছে এনাফ টাকা না থাকে তাহলে আপাতত এই আগামী 2-3 মাসের জন্য শখটাকে কন্ট্রোল করে রাখতে হবে। তাহলে আমি আমার টাকাগুলা মানে বোনাসের টাকাটা ব্যালেন্স করে চালাতে পারবো। আর হচ্ছে যে আমি হিসাব করে দেখলাম যে আমি প্রথমে রাইট ডাউন করে রাখছি যে আমার আর কি কি বা কত ফ্যামিলি মেম্বার কতজন বাকি আছে, যাদের জন্য আমি কিনতে চাচ্ছি এটা প্রয়োজন কিনা। যে দেখলাম যে আমার প্রয়োজন, তখন ওই প্রয়োজনের জিনিসটা কি ওই নামটা ডায়েরিতে লিখে রাখলাম। লিখে রেখে সময় করে আবার আরেকদিন শপিংয়ে গিয়ে প্রয়োজনের জিনিসগুলো কিনে ফেললাম। আমি যদি আমার বাজেটের মধ্যে এই জিনিসগুলো কিনতে পারি তাহলে 2 নম্বর স্টেপে আমি শখের জিনিসগুলা কয়েকটা কিনবো। এই হচ্ছে আমার ঈদের কেনাকাটার বাজেট। আমি যদি এভাবে চিন্তা করে প্রি প্ল্যান করে বাজেট প্ল্যান করি তাহলে কখনোই হতাশা কাজ করবে না, কখনোই বেতনের উপর চাপ পড়বে না, কখনোই এরকম মনে হবে না যে আমি আরও কিছু দিতে পারতাম বা আরও কিছু কিনতে পারতাম। আরেকটা কথা হচ্ছে অতিরিক্ত কোনো কিছু করা ভালো না। আপনাদের যা সামর্থ্য, যার যে সামর্থ্য সেই সামর্থ্য অনুযায়ী গিফট করা উচিত। যখনই বেশি কিছু মানুষকে কখনোই খুশি করা যায় না, সব সময় আল্লাহকে খুশি করার জন্য কাজ করা উচিত, কারণ আমাদের চাহিদা অনেক বেশি। এই যে এখন একটু শেয়ার করি যে আমি কি কি কিনছি। এগুলো হচ্ছে আমার যা দেখতে পারতেছেন সবগুলোই হচ্ছে গিফটের জন্য কেনা। আর এখানে কয়েকটা জিনিস আমার আছে শখের, বা হুজুকেও দুইটা জিনিস নিছি, যেমন এই দুইটা জিনিস হুজুকে নেওয়া কোনো প্ল্যান ছিল না, দেখে পছন্দ হয়ে গেছে নিয়ে নিছি নিউ মার্কেট থেকে। এগুলোর দাম ছিল অনলি 200 টাকা। এগুলো হচ্ছে স্টিকার, ওয়াল স্টিকার, একটা কিচেনের জন্য নিছি আর একটা হচ্ছে বেডরুমের জন্য। আর আমি অনেক দিন থেকে খুঁজতেছিলাম, এটা আমার খুবই প্রয়োজন, অয়েল পট, এর থেকে বড় ছিল না, একটু ছোট হয়ে গেছে, বাট আমি কমফোর্ট। আর কেক বানানোর জন্য আমি আগে এটা 500 টাকা নিয়ে নিয়েছিলাম, এটা খুবই ব্যাড এক্সপেরিয়েন্স, আপনারা কখনোই নেবেন না। একবার কেক করার পরে ওটা উঠে গেছে। আমার মনে হয় টিনেরটাই অনেক ভালো, এটা 100 টাকা নিছে। আর এই ঝুড়িটা নিছি, এই কিছু কিছু জিনিস দেখা যায় যে কালে ভদ্রে এগুলো ইউজ হয়, কিন্তু আমাকে রেগুলার পরিষ্কার করতে হয়, এই জন্য ঝুড়িটা নেওয়া, যে এগুলো ঝুড়িতে রেখে দিব। আর এই স্টিলের প্লেটগুলো নিছি, এগুলো একটা 150 টাকা করে নিছে। অয়েল পটটা নিছিল 170 টাকা। আর হচ্ছে যে এগুলো মোটেও হুজুকে নেওয়া না, এগুলো অনেক প্রি প্ল্যান করেই নেওয়া, অনেক আগে থেকে চিন্তা ভাবনা করা। আর আমি কেক ডেকোরেশন প্র্যাকটিস করতেছি, খুব ভালো পারি না, এই জন্য আপনাদের সাথে শেয়ার করি না। মোটামুটি একটু পারলে আপনাদের সাথে শেয়ার করবো। আর ডেকোরেশনে যা লাগে সেগুলো নিছি। এই টার্ন টেবিলটা 450 টাকা নিছে। আর টোটাল 650-700 টাকার মতো লাগছে এই তিনটা জিনিস। এখানে ডেকোরেশনের প্রায় 12টা নজেল আছে, এগুলো দিয়ে আমি ডেকোরেশনের কাজ করব, এগুলো নিছি। আর কয়েকটা জাস্ট আমি আমার শখের বা আমার জন্য যেগুলো আমার সংসারের জন্য যে 2-3টা জিনিস কিনছি সেগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। বাকি যেগুলো দেখলেন গিফট, ওগুলো তো বলা সম্ভব না, কারণ ওগুলো গিফটের জিনিস। কারণ বলতে গেলে আপনাদেরকে দাম সহ বলতে হয়, বা এটা আসলে বলাটা সম্ভব না, এই জন্য আপনাদের শুধু দেখাইলাম, শেয়ার করলাম না।
আমরা যখন মার্কেটে যাই 3:30 4টার দিকে, তখন মোটামুটি ফাঁকা থাকে, ভালোভাবে শপিং করতে পারতেছিলাম। বাট 5:30 থেকে শুরু হলো এই যে মানুষ আসার ঢল, দেখে মনে হচ্ছিল একদম ঈদের শপিং শুরু হয়ে গেছে, অনেক ভিড় ছিল। আর আমি প্রপারলি ভিডিওটা ধারণ করতে পারি নাই বা আপনাদেরকে দেখাতে পারি নাই, কারণ এরকম পাবলিক প্লেসে ভিডিও করা আমার একটু অস্বস্তি লাগার কারণ হচ্ছে যে ভিডিও করে ইউটিউবে দেওয়া আমার প্যাশন হতে পারলেও অন্যের এটা পছন্দ নাও হতে পারে। অনেকের ফেস দেখা যায় বাইরে ভিডিও করলে, এটা আমার একদমই পছন্দ না, কারণ প্রত্যেকটা মানুষের একটা প্রাইভেসি আছে। আমি প্রাইভেসি মেনটেন করতে অনেক বেশি পছন্দ করি, যে ওনার ভিডিও ওনার ফেস ইউটিউবে উনি দেখাইতে নাও পছন্দ করতে পারে, কিন্তু যখনই বাইরে একটা আমি শ্যুট করি কোনো না কোনোভাবে ফেস চলেই আসে। আমি খুব চেষ্টা করছি অনেকে অ্যাভয়েড করার জন্য। যাই হোক, প্রত্যেকটা কাজে যেটা আমি আপনাদেরকে বলতে চাচ্ছি বা যে মেসেজটা দিতে চাচ্ছি সেটা হচ্ছে যে জীবন আপনার, সংসার আপনার, বেতন বোনাস এটা আপনার, এটা আপনি ভালো বুঝবেন। আর আপনার জীবনের এই মেনটেন আপনাকেই করতে হবে। এখানে হতাশ হবার বা দুশ্চিন্তা করার কোনো জায়গা নাই, কোনো অপশন নাই। আপনি যতটুকু বেতন পান, আপনার যতটুকু সামর্থ্য, আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে শুকরিয়া জানাই, অতটুকুতে কিভাবে মেনটেন করে বা ম্যানেজ করে সবাইকে খুশি করার কখনোই চেষ্টা করবেন না, কারণ মানুষকে কখনোই খুশি করা যায় না, এটা খুবই একটা কঠিন কাজ। কারণ হচ্ছে যে এভাবে যখনই আমরা কাউকে গিফট দিতে যাই, এখানে দুই শ্রেণীর মানুষ আছে। এক হচ্ছে যে যারা দিলেও খুশি হয়, না দিলেও খুশি হয়। আর কিছু আছে যে আপনি অনেক দেন, অনেক টাকা খরচ করে দেন, তারপরে ওরা বলবে বেশি টাকা দামে জিনিস দিলে ভাববে যে আহা মনে হয় ও অনেক টাকা ইনকাম করে, আমাকে আরও বেশি দেওয়া উচিত ছিল। আর যাকে দিবেন আরেক টাইপের লোক যে আপনি দেন আর না দেন, দিলেও বলবে আলহামদুলিল্লাহ, না দিলেও বলবে মনে হয় ও কষ্টে আছে, দিল না, আপনাকে দোয়া করবে। সো আপনি আপনার সামর্থ্য অনুযায়ী গিফট করবেন, কখনো অতিরিক্ত করা বা অতিরঞ্জিত করাটার রেজাল্ট কখনোই ভালো আসে না। মানুষকে খুশি করার কোনো দরকার নাই। এই কথা চিন্তা সবসময় আল্লাহকে খুশি করার চিন্তা করে বা নিজে স্যাটিসফ্যাকশন হচ্ছেন তাতে চিন্তা করে কাজ করবেন। এই ছিল আমার main message. Thank you so much ভিডিওটা দেখার জন্য। সবাই ভালো থাকবেন।